গাইস, বয়স বৃদ্ধির সাথে সাথে চুল পেকে যাওয়া খুবই স্বাভাবিক ঘটনা, কিন্তু অনেকেরই দেখা যায় খুব অল্প বয়সে চুল পেকে সাদা হয়ে যায়। বিশেষ করে বয়স 30 পার হতে না হতেই দেখা যায় মাথার কয়েকটি চুল সাদা হয়ে যাচ্ছে। এমনকি অনেকের অতিরিক্ত পরিমাণে চুল সাদা হয়ে যায়। যাদের এরকম অল্প বয়সেই চুল পেকে সাদা হয়ে যায়, তারা মার্কেট থেকে অনেক কেমিক্যালযুক্ত ডাই নিয়ে ব্যবহার করে আর চুল তাতে ড্যামেজ করে দেয়। তো গাইস, আজকে আমি তোমাদের জন্য এমন একটা রেমেডি বলবো যেটা দিয়ে বাড়িতে বসেই সাদা পাকা চুল কালো করে দেবে। চলো তাহলে যাই রেমেডির দিকে।
চুলকে কালো করার জন্য চুলে কোনো রকম হেয়ার কালার ইউজ না করে কিভাবে তোমরা চুলকে কালো করবে, কোনো রকম ডাই না ইউজ করে কিভাবে চুলকে কালো করবে, কেমিক্যালওয়ালা প্রোডাক্ট ইউজ না করে কিভাবে চুলকে কালো করবে, সেটাই বলবো আজকের এই ভিডিওতে।
প্রথমে একটা পাত্রে আমি কয়েকটা তেজপাতা নিয়ে নিলাম। বন্ধুরা, আমাদের সবার বাড়িতেই রান্নাঘরে তেজপাতা থাকে, তো আমি সেখান থেকে কয়েকটা তেজপাতা নিয়ে নিয়েছি। তেজপাতাকে কিন্তু আমি ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। দেখো, যাতে কোনো রকম নোংরা না লেগে থাকে তার জন্য পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে নেব চা পাতা। এখানে ছোট চামচের 4 চামচ তোমরা চা পাতা নেবে। যেহেতু আমি এখানে বড় চামচ নিয়েছি তাই 2 চামচ মতো চা পাতা নিয়েছি। বড় চামচ নিলে 2 চামচ নেবে, আর যদি ছোট নাও, ছোট চা চামচ নাও, তাহলে সেক্ষেত্রে 4 চামচের মতো চা পাতা দেবে। তো দেখো, এখানে আমি চা পাতা আর কয়েকটা তেজপাতা নিয়েছিলাম। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। তো এই তেজপাতা আর চা পাতার সাথে এখানে আমি দেব 1 কাপ মতো জল। বড় কাপের 1 কাপ মতো আমি জল এখানে দিয়েছি। এখন এই তেজপাতা আর চা পাতাকে জলের সাথে মিশিয়ে এটাকে গরম করতে দেব। গ্যাসে একদম লো ফ্লেমে এটাকে ফোটাতে হবে। দেখো বন্ধুরা, এবার আমি ওভেনটা হালকা আঁচে ওভেনটাকে চালু করেছি অ্যান্ড এটার ওপর হালকা আঁচে ওভেনটাকে অন করেছি অ্যান্ড এটার ওপর গরম জল হালকা আঁচে আমি ওভেনটাকে ওপেন করেছি। তো হালকা আঁচে আমি ওভেনটাকে ওপেন করেছি। ওপেন করে তারপর জল শুদ্ধ এই তেজপাতা আর চা পাতা যে দিয়েছিলাম সেই পাত্রটা বসিয়েছি। এবার এটাকে 10 থেকে 15 মিনিট ফোটাতে থাকবো। তারপর চামচ দিয়ে এদিক ওদিক নাড়িয়ে নেব। তো দেখো বন্ধুরা, এবার একটু নাড়াচাড়া করে নিলাম। দেখো গাইজ, ভালোভাবে কিন্তু ফুটে উঠেছে। পুরো রঙটা যখন কালচে লাল হয়ে যাবে তখন বুঝবে যে হয়ে গেছে এটা। যখন একদম লিকারটা বেরিয়ে যাবে, লিকারটা বেরিয়ে কালচে লাল করে তোমরা এটাকে ফুটিয়ে নেবে।
ফুটিয়ে ফুটিয়ে যখন একদম কালো রঙের হয়ে উঠবে তখন কিন্তু তোমরা আঁচটা বন্ধ করে দেবে। তারপর এই আঁচটা বন্ধ করে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। তো ভালো করে এটাকে ঠান্ডা হতে দিয়েছিলাম। এবার ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। তোমরা কাপড়ের সাহায্যে ছেঁকে নিতে পারো বা এরকম যে কোনো ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারো। তো আমার এখানে ছাঁকা হয়ে গেছে। দেখো, এবার আমি এর সাথে একটা ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্ট মেশাবো, যেটা আমাদের সবার বাড়িতেই থাকে অ্যান্ড খুবই ঘরোয়া একটা তেল বলতে পারো, সেটা হচ্ছে কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল আমরা সবাই ইউজ করি, প্রত্যেকের বাড়িতেই থাকে। অনেক ছোট থেকে বড় অবধি প্রত্যেকেই আমরা কোকোনাট অয়েলটাকে ইউজ করি। আর কোনো তেল ইউজ করি না করি, কোকোনাট অয়েলটা কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে। এর পরিবর্তে তোমরা তিল তেলও ব্যবহার করতে পারো, তবে কোকোনাট অয়েল কিন্তু সবথেকে ভালো হয়। তোমরা যে তেল মাথায় মাখো রেগুলার, সেই তেলই কিন্তু ব্যবহার করতে পারো। এখানে যেহেতু আমি কোকোনাট অয়েল ইউজ করি, তো এখানে আমি কোকোনাট অয়েল 1 চামচের মতো অ্যাড করে নিচ্ছি। কোকোনাট অয়েল ব্যবহার করলে কিন্তু খুবই ভালো হয়। কোকোনাট অয়েল দিয়ে ভালো করে মিশিয়ে নেব, প্রতিটা উপকরণ যাতে ভালো করে একে অপরের সাথে মিশে যায়, তাই ভালো করে গুলিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি নিয়ে নেব একটা ভিটামিন ই এর ক্যাপসুল। ভিটামিন ই এর ক্যাপসুল তোমরা বাজারে ওষুধের দোকানে পেয়ে যাবে। তো দেখো, এখানে আমি ভিটামিন ই এর ক্যাপসুল একটা কেটে এর সাথে মিক্স করে নিচ্ছি, ভেতরের অয়েলটা এর সাথে অ্যাড করে নিচ্ছি। তো এবার দেখো, দুটোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে সমস্ত ইনগ্রিডিয়েন্ট একে অপরের সাথে মিশে যায়। খুব ভালো করে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নেবে। তো এখানে আমি একটা ভাইটামিন ই এর ক্যাপসুল ইউজ করেছি, তোমরা চাইলে দুটো এখানে ইউজ করতে পারো। ভিটামিন ই এর ক্যাপসুল যেমন চুলের পক্ষে উপকারী, তেমনি স্কিনের পক্ষেও কিন্তু ভীষণভাবে উপকারী। তো ভিটামিন ই এর ক্যাপসুল এখানে দিয়ে দেব। তো ভিটামিন ই এর ক্যাপসুল দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে আমি নিয়েছি। এই যে এটা তৈরি করেছি, এটা ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে আমরা তৈরি করেছি। দারুণ একটা হেয়ার সিরাম, তোমরা ব্যবহার করো, ব্যবহার করলেই বুঝতে পারবে কতটা উপকারী এই হেয়ার সিরামটা। তো দেখো বন্ধুরা, এখন আমি হেয়ার সিরামটা, তোমরা এটা বটলে সংরক্ষণ করে রাখতে পারো। আমি পরে এটা সংরক্ষণ করে রাখবো বটলে। তার আগে আমি অ্যাপ্লিকেশনটা তোমাদের সাথে শেয়ার করে দিই কিভাবে তোমরা এটা ব্যবহার করবে। তো যেহেতু এখানে আমি অনেকটাই করেছি, এটা আমি এক সপ্তাহের জন্য তৈরি করে রেখেছি। একেবারেই তৈরি করে তোমরাও নিতে পারো, এরকমভাবে সংরক্ষণ করে বোতলে রেখে দিতে পারো।
তো এবার এটা আমি তুলোর সাহায্যে আস্তে আস্তে আমি আলাদা করে একটা বাটিতে নিয়ে নিয়েছি বা একটা গ্লাসে, যে কোনো একটা পাত্রে আলাদা করে নিয়ে নেবে। নিয়ে কটন বলের সাহায্যে বা তুলোর সাহায্যে, বা তোমরা যদি স্প্রে বটল ইউজ করো, স্প্রে করে করে মাসাজ করবে। এটা সপ্তাহে দুবার ব্যবহার করলে কিন্তু তোমরা খুবই ভালো রেজাল্ট পাবে। সপ্তাহে দুবার তোমরা শুধু এটা ব্যবহার করো। তো দেখো, এটা ইউজ করো, বাজারের হেয়ার প্যাক, হেয়ার ডাইয়ের কথা তোমরা ভুলেই যাবে, এত উপকারী এই হেয়ার সিরামটা। তো দেখো, আমি হাতে স্প্রে করে দেখিয়ে দিলাম। এবার আমি হেয়ারে ইউজ করে দেখাচ্ছি। দেখো, আমি আস্তে আস্তে কটন বলটা দিয়ে লাগাচ্ছি, দেন মাসাজ করছি। তোমরা যদি স্প্রে বটল ইউজ করো, স্প্রে করবে, দেন আস্তে আস্তে হালকা হাতে মাসাজ করবে। এতে তোমার স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশনটা ইনক্রিজ হবে এবং তোমার চুলের গ্রোথটা ভেতর থেকে হবে। যে চুলের গ্রোথ বন্ধ হয়ে গেছে সেই চুলেও কিন্তু গ্রোথ হবে, সেই স্ক্যাল্পেও কিন্তু হেয়ার গ্রোথ হবে। যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি সেভাবে এটা ব্যবহার করবে। তোমাদের সাদা পাকা চুল একেবারে গোড়া থেকে পাকা বন্ধ করে দেবে, চুলকে কালো করতে সাহায্য করবে। তো দেখো, এভাবে কিন্তু তুলো দিয়ে দিয়ে বা হাতে করে বা স্প্রে করে লাগিয়ে নেবে। এটা কিন্তু মাথায় চুলে খুব ভালোভাবে লাগাবে, খুব ভালোভাবে সিতি কেটে কেটে চুলের মধ্যে মধ্যে লাগাবে, যেন প্রত্যেকটা চুলে প্রত্যেকটা পার্টে এই সিরামটা যায় অ্যান্ড প্যানিট্রেট হয়। ভালোভাবে ম্যাসাজ করবে হালকা হাতে, যাতে ভেতরে প্রবেশ করে, স্ক্যাল্পের ভেতরে প্রবেশ করে। তো এখানে আমি দেখো তুলো দিয়ে লাগিয়ে নিয়েছি পুরো চুলে, এইভাবে লাগিয়ে নেবে। তোমরা কিন্তু এটা তুলোর সাহায্যে লাগাতে পারো বা হাতে করেও লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। স্ক্যাল্পে তোমরা সপ্তাহে দুবার ইউজ করো, 2 থেকে 3 বার তোমরা এটা ব্যবহার করতে পারো। ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারো, ছোট থেকে বড় সবাই ইউজ করতে পারো। খুবই ভালো রেজাল্ট পাবে বন্ধুরা। আজকের এই হেয়ার সিরামটা যদি সপ্তাহে 2 বার তোমরা ব্যবহার করো, সাদা পাকা চুলকে কালো করবে, তার সাথে সাথে চুলের গোড়াকে মজবুত করবে, শক্ত করবে, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, হেয়ার গ্রোথ খুব ভালো হবে। তো এটা অবশ্যই ট্রাই করো।
তো কোনো রকম কেমিক্যাল ছাড়াই ঘরে বসেই কিভাবে কোনো রকম কেমিক্যালের ঝঞ্ঝাট ছাড়াই কিভাবে নিজের চুলটাকে কালো করবে সেটা বললাম আজকের এই ভিডিওতে। এরকম কেমিক্যালের ঝঞ্ঝাট ছাড়া চুলকে কালো, লম্বা, সুন্দর রাখতে আমি তো পছন্দ করি, তোমরাও যদি পছন্দ করো তোমরা এই রেমেডিটা ট্রাই করো। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করো, নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না ফর মোর সাচ টিপস। তো চলো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Stay tune, take care, bye bye, love you.